নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, যখন বৃহস্পতি লগ্নভাবে অবস্থান করে, এটি খুব শুভ একটি অবস্থান বলে মনে করা হয়। বৃহস্পতি আমাদের প্রাচুর্য ও সমৃদ্ধি প্রদান করে। অনেকে মনে করেন যে নিজে থেকেই এই সমৃদ্ধি ও প্রাচুর্য পাওয়া যায়, আসলে কিন্তু ব্যাপারটা তা নয়। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে, তাই সন্তানের মাধ্যমে বা আপনার ক্রিয়েটিভিটির মাধ্যমে এই সমৃদ্ধি আসে জীবনে। আর নবম দৃষ্টি পড়ছে নাইন্থ হাউসে, তাই পিতা বা গুরুর থেকে সমৃদ্ধি পাওয়া যায়। আবার নাইন্থ হাউস যেহেতু দূর ভ্রমণকে নির্দেশ করে, তাই দূর ভ্রমণের পরও অনেক সময় সমৃদ্ধি এসে থাকে। লগ্নের বৃহস্পতি আপনাকে জ্ঞান প্রদান করে। যে কোনো সমস্যায় আপনারা সাহায্য পেয়ে থাকেন। আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হন আর হয়তো একটু মোটাসোটা চেহারার হয়ে থাকেন। বন্ধুরা, কন্টেন্ট ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।